কেউ জানে না নথি বদলে গেল। অন্তত ৭০ বছর ধরে দেখা পুকুর কাগজে ইটভাটা হয়ে গেছে। আর আইন ভেঙে সেখানে বহুতল ভবন নির্মাণ করছে খোদ সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ। বিষয়টি নিয়ে তদন্ত চললেও সরকারি কোনো দপ্তর এখনও নিশ্চিত করতে পারেনি পুকুরটি কিভাবে ইটভাটা হয়ে গেল। এই বাস্তবতাকে ভয়াবহ বৈষম্য ও দ্বিচারিতা হিসেবে বর্ণনা করেছেন পরিবেশবাদী নাগরিক সমাজ ও সাধারণ মানুষ। একসময় সবুজ আর জলাশয়ের শহর হিসেবে পরিচিত ছিল যশোর। সে শহরে এখন পুকুর কিংবা জলাশয় হাতে গোনা। যশোর সফটওয়্যার টেকনোলজি পার্কের পাশে অবস্থিত বৃহৎ জলাশয়টি সরকারি নথিতে একসময় পুকুর হিসাবে চিহ্নিত ছিল, কিন্তু সম্প্রতি আইন জটিলতা এড়াতে সুকৌশলে এটিকে ইটভাটা হিসাবে নথিভুক্ত করা হয়। এরপর বেশ কয়েক মাস ধরে মেসার্স মিরন এন্টারপ্রাইজ নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান রাতের আঁধারে বালি ও মাটি ফেলে পুকুরটি ভরাট করেছে। সেখানে সরকারিভাবে Bangladesh data centre and disaster recovery site লিমিটেডের বহুতল ভবন নির্মাণের প্রক্রিয়া শুরু হয়েছে।
আমি যে জায়গাটা কিনেছি আরও 25 বছর আগে, যে জায়গাটা রাঙ্গামাটি গ্যারেজ কিনারও আরও 25 বছর আগে জায়গাটা পুকুরটা ভরট। তা আমি তো ওই পুকুর ছেড়ে নিয়ে দেখি আমরা কিনেছি। তা যখন আমরা এরকম পৌরসভায় প্ল্যান জমা দিতে গেলাম, তারা প্ল্যান জমা নিছে। কিছুদিন পরে যে এরা বলতেছে যে প্ল্যান পাস হবে না আমাদের, কারণ যে আপনাদের পুকুর শ্রেণীর কারণে প্ল্যানটা পাস হবে না। কিন্তু প্ল্যান পাস হবে না, সরকারি IT পার্কের সামনে অনেক বড় পুকুর, হ্যাঁ অনেক বড়, ওইটাও সরকার ভর করতেছে। তাহলে আমরা পাবলিক এই এত টাকা দিয়ে জমি কিনেছি, হ্যাঁ বিভিন্ন ব্যাংকের থেকে লোন নিয়ে আমরা অনেক ক্ষতিগ্রস্ত। এখন আমাদের এটার সমাধান সরকার দেখার দায়িত্ব।
পুষ্করিণী এখানে ছিল ভাটা ছিল, লোকজন যাওয়া আসা করতো মাঠ দিয়ে, আড়ি বাঁকা হয়নি। না হওয়ার পরে এই পুষ্করিণী যখন নিয়ে গেছে, আড়ি বাঁকা নিয়ে গেছে, নেওয়ার পরে এই পুষ্করিণী ডুবাই যাচ্ছে। এতে আমাদের খুব সমস্যা, পানি টানি যখন মানুষের এখানে গাড়ি ঘোড়া হতো, তারপরে আমাদের আগুন টাগুন লাগছে, তাই এই পানি দিয়ে আপনার আগুন লিবাইতো।
পুকুর তো খনন করে হয়, পুকুর তো কাগজ দিয়ে হয় না। খনন করার পরে ওইটা কাগজে জমির ধরন পাল্টিয়ে নূতন কাগজ হয়। এতদিন ধরে সেটা করলো না, বরঞ্চ একটি জলাধারকে তারা, একটা পরিবেশকে, একটা এলাকাকে তারা হচ্ছে জলাধার বঞ্চিত করে দিল।
জলাধার সংরক্ষণ আইন ২০০০ অনুযায়ী দেশের সব নগর ও পৌর এলাকার পুকুর, ডোবা, নদী, খাল, বিল এবং অন্যান্য প্রাকৃতিক বা ব্যক্তি মালিকানাধীন জলাধার এই আইনের আওতাভুক্ত। হাইকোর্ট এক রায়ে পৌর এলাকার ব্যক্তি মালিকানাধীন হিসাবে রেকর্ড করা পুকুরগুলোকেও প্রাকৃতিক জলাধারের সংজ্ঞাভুক্ত করার নির্দেশ দিয়েছেন, যার ফলে ইচ্ছা করলেও এ ধরনের পুকুর ভরা করা যায় না।
শহর অঞ্চলে যদি বিল্ডিংগুলোতে আগুন লাগে সেখানেও পানির অপ্রতুলতা ঘটে যায়। তো এরকম পরিপ্রেক্ষিতে আমাদের বক্তব্য যে সরকারি যে পুকুর অন্ততপক্ষে সেগুলি কেন ভরাট করা হবে। মেলাদিন ধরেই এটি নিয়ে আমরা কথা বলছি, গ্রিন ওয়ার্ল্ডের কর্মীরা কথা বলছেন এবং আমরা চাই যে এই বিষয়ে যেন এখনই এটি বন্ধ করা হোক এবং যথাযথ কর্তৃপক্ষ আছেন, পরিবেশ অধিদপ্তর আছেন, হ্যাঁ, তারা এই বিষয়টি নিশ্চয়ই অত্যন্ত দায়িত্বশীলভাবে দেখবেন বলে আমরা সবসময় প্রত্যাশা রাখি।
আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অধিভুক্ত তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ এবং বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ এই পুকুরটি ভরাট কিভাবে করেছে সে প্রশ্ন নাগরিক সমাজের। তাদের দাবি, শহরাঞ্চলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে তা নিয়ন্ত্রণে পানির অপ্রতুলতা রয়েছে, সেখানে এই পুকুরটি গুরুত্বপূর্ণ ছিল। বাস্তবে অন্তত ৭০ বছর ধরে যে জলাশয়টি দৃশ্যমান তা হঠাৎ কিভাবে ইটভাটা শ্রেণীতে রূপান্তরিত হলো, এই প্রশ্নের উত্তর দিতে পারেনি পরিবেশ অধিদপ্তর। দায়সারা তদন্তের দোহাই দিয়ে উত্তর এড়িয়েছেন দপ্তরটির কর্তারা।
এটা ডাটা সেন্টার, একটা সরকারি একটা কোম্পানি, সেখানে ওনারা এটার ভরাটের ইয়াটা করছেন, ওখানে ওনাদের বিল্ডিং নির্মাণ করা হবে। আমরা ওনাদেরকে নোটিশ করি, নোটিশের প্রেক্ষিতে ওনারা এবং কার্যক্রম বন্ধ রাখতে বলি। নোটিশের প্রেক্ষিতে ওনারা আমাদেরকে একটা জবাব দিয়েছেন। জবাবে বলা হয়েছে যে জমির শ্রেণী কোনোভাবেই পুকুর নয়, জমির শ্রেণী বরং ইট ভাটা সেভাবে চিহ্নিত করা আছে এবং এই মর্মে ওনারা আমাদেরকে গেজেটের কপিটাও সরবরাহ করেছেন। আমরা গেজেটের কপিটা মিলিয়ে দেখেছি যে আসলে গেজেটের কপিটাও সত্য এবং ওই জমির শ্রেণী ইটভাটা হিসাবে চিহ্নিত করা আছে। এরপর আমরা ওখানে আর কোনো ইন্টারফেয়ার করি না। তবে আমরা এসিল্যান্ডের কাছে লিখিতভাবে জানিয়েছি যে এটা যদি কোনোভাবে এটা জমি শ্রেণী পুকুর থাকে সেটা আমাদেরকে জানিয়ে অফিসিয়ালি ইনফর্ম করা হয়, তাহলে আমরা অবশ্যই ব্যবস্থা নিব।
পুকুর ভরাট ও বহুতল ভবন নির্মাণ কার্যক্রমের বিষয়ে জানতে চাওয়া হলে এ ব্যাপারে ক্যামেরার সামনে কোনো কথা বলতে চায়নি বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষের কর্মকর্তারা। আওতাধীনভুক্ত হলেও সেখানকার স্থাপনার প্ল্যান দেওয়া এখতিয়ারের বাইরে বলে দায়িত্ব এড়িয়েছে পৌর কর্তৃপক্ষ, বলছে তদন্ত চলমান। জাতীয় নির্বাচনমুখী পরিস্থিতিতে সম্প্রতি যোগদান করলেও বিষয়টি খতিয়ে দেখে আইনানুগ ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছেন যশোরের জেলা প্রশাসক। Subornovumi desk, Jessore.